আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকর, অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে আমাদেরকে মহতি জলসায় হাজির হওয়ার তৌফিক দান করছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যাকে বেশি মহব্বত করেন, আল্লাহ পাক যার কল্যাণ চান, আল্লাহ পাক তাকেই ভালাই দান করে, তাকেই দ্বীনের বুঝ তথা হেদায়েত দান করে। আর হেদায়েত সবচেয়ে বড় দৌলত, সবচেয়ে বড় সম্পদ। আল্লাহ আমাদেরকে মেহেরবানি করে এই মহতি তাফসীর মাহফিলে আসার যে তৌফিক দান করছেন, এই জন্য আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। হেদায়েত সবচেয়ে বড় দৌলত, সবচেয়ে বড় সম্পদ। আল্লাহ নবী জামানায় দুইজন ব্যক্তি ওনার সামনে দিয়ে রাস্তা অতিক্রম করে গেল। তো অন্যান্য সাহাবাহিকরা ওখানে বসা ছিলেন। উনি জিজ্ঞাসা করলেন সাহাবাদেরকে, এই এক ব্যক্তি চলে গেল, খুব দামি পোশাক পরিহিত, সামনে দিয়ে চলে গেল, তোমরা কি এই লোককে চেনো? বলে হ্যাঁ চিনি, ইনি খুবই সম্ভ্রান্ত বংশের লোক, খুব ধনী, এবং যদি ওনার সম্বন্ধে কোথাও কোনো বিবাহের প্রস্তাব দেওয়া হয় সবাই এটাকে মানিয়ে নেবে, কবুল করবে। এরপর জিজ্ঞাসা করলেন, আর এক ব্যক্তি সামন দিয়ে চলে গেল, ছিঁড়ে ফেলা জামা গায়ে, মলিন বেশ, তার সম্বন্ধে জিজ্ঞাসা করা হলো, তোমরা কি এই ব্যক্তিকে চেনো? বলে হ্যাঁ আমরা চিনি, এই ব্যক্তি খুবই দরিদ্র, গরিব ঘরের, কোনো ধন সম্পদ নাই, কোনো বংশীয় তেমন কোনো পরিচয় নাই, তার সম্বন্ধে বিবাহের প্রস্তাব দেওয়া হয় কেউ কবুল করবে না, কেউ গ্রহণ করবে না। এবার আল্লাহ নবী উনি বললেন, শোনো, যে লোকটা আগে চলে গেল, খুব দামি পোশাক পরিহিত, সম্ভ্রান্ত বংশের, সুন্দর চেহারা বিশিষ্ট, ওই লোকের দ্বারা সমস্ত দুনিয়া ভরে যায়। আর যে লোকটা পরে চলে গেল, যে লোকটা পরে চলে গেল, যাকে তোমরা সবাই বললে দরিদ্র, কোনো বংশীয় পরিচয় নাই, গরিব, যে লোকটা পরে চলে গেল, একজন লোক দুনিয়ায় থাকে, তো আল্লাহ পাক কিয়ামত কায়েম করবেন না, দুনিয়া ঠিক রাখবেন। তো এখানে কি বোঝা গেল? ধনী, বংশীয়, সুন্দর চেহারা বিশিষ্ট, আর পরের জন গরিব, ধন সম্পদ নাই, চেহারাও সুন্দর নয়, কিন্তু তার দাম বেশি, যে লোকটা পরে চলে গেছে। তাহলে কারণটা কি ছিল? কারণ তো একটাই ছিল, একজনের ভিতরে হেদায়েতের নূর ছিল, আর একজনের হেদায়েতের নূর ছিল না। যে লোকটা আগে চলে গেছে তার ভিতরে ইমানের ভুল নাই, তার অন্তরে হেদায়েতের নূর নাই। আর যে লোকটা পরে চলে গেছে অন্তরে ইমান আছে এবং হেদায়েতের নূরও আছে। তো আল্লাহ তাআলার কাছে ওই বান্দার দাম আছে যার অন্তরে ইমানও বিদ্যমান, হেদায়েতের নূরও বিদ্যমান। আল্লাহ আমাদেরকে ওই ইমানের পূর্ণতা দান করুন এবং হেদায়েতের নূর দান করুন। আর ইমান তো ওই জিনিস, আল্লাহ পাককে চেনার নাম ইমান, আল্লাহ পাককে মানার নাম আমল। মানুষের স্বভাব, মানুষ যাকে চেনে তাকে মানে, যাকে ভয় করে তাকে মানে, যাকে মহব্বত করে তাকে মানে, যার থেকে উপকার পায় তাকে মানে। এটা মানুষের স্বভাব, যাকে চেনে তাকে মানে। আর তাকে চেনে না, যাকে ভয় করে না, যার থেকে উপকার পায় না, তাকে সে মানতে চায় না। আজকে আমরা আমাদের যিনি স্রষ্টা আল্লাহ তাআলা, যিনি এক অদ্বিতীয়, লা শারীকা লাহ, তাকে আজকে আমরা চিনি না, আর না চেনার কারণে তাকে আমরা মানতে পারি না। আমাদের আছে দুশ্মন, বাইরে ইবলিস শয়তান, ভিতরে নফস ডাকাত, এবং আরো কয়েকটা দুশ্মন আছে। ইবলিস শয়তান এক নম্বরের দুশ্মন, আর নফস আম্মারা, ইন্না নফস আম্মারাতুম বিসুই ইল্লা মা রাহিমা রাব্বি। বলা হচ্ছে নিশ্চয় নফস আম্মারা প্রবণতা হলো গুনাহের কাজের দিকে প্রবৃত্ত হওয়া, কিন্তু আল্লাহ তাআলা যাকে হেফাজত করে সেই নফসের ধোঁকা থেকে বাঁচতে পারে। এরপরে আরো কিছু দুশ্মন আছে, তার মধ্যে একটা হলো আমি অজ্ঞ মূর্খ, আমি অজ্ঞ মূর্খ, আমার অজ্ঞতা এটা একটা দুশ্মন। যে বলে আয় রে, তার সঙ্গে যাই রে, সে আমার বন্ধু নয় দুশ্মন, পরখ করার যোগ্যতা আমার নাই, কারণ আমার ভিতরে অজ্ঞতা, অজ্ঞতায় আমার অন্তর ভরপুর, এটা একটা আমার দুশ্মন। এই অজ্ঞতা থাকার কারণে একজনে বলে এটা হক, আর বলে ওটা হক, সবাই বলে তারটা হক, আর কোনটা হক এটা আমি যে অজ্ঞ মূর্খ, আমি তো চিনি না। দুনিয়ার লাইনে একটা স্বর্ণ কিনতে গেলে কয়েকটা স্বর্ণের দোকান যাচাই করা হয়, এই স্বর্ণটা খাঁটি না ভেজাল। কিন্তু আমাকে এক আলেম এক মশলা দেয়, আরেক আলেম আরেক মশলা দেয়, আমি ধোকায় পড়ে যাই, আর কোনটা হক আর কোনটা বাতিল আমি তো চিনি না, বুঝি না, কারণ আমি অজ্ঞ মূর্খ।
আর একটা দুশ্মন কি আছে আমার? বদদিনী পরিবেশ। বদদিনী পরিবেশ। আজকে বদদিনীতে দুনিয়া ছেয়ে গেছে। মানুষ যে পরিবেশে যায় ওই পরিবেশের তাসির সংগ্রহ করে। একটা মানুষ যখন কোনো মৃত ব্যক্তি বাড়িতে যায়, বাড়িতে দেখার জন্য, দেখা সবাই কাঁদতেছে, আর যে ব্যক্তি গেল এই মুহূর্তে তারও চোখে পানি। যেহেতু ওখানে মৃত ব্যক্তি দেখার জন্য অনেকেই আসছে, আর সবাই কি শোকের কারণে সবার চোখে পানি আসছে। যে ব্যক্তি পড়ে গেল তারও চোখে পানি। আবার পাশাপাশি বিয়ে বাড়িতে কেউ গেল, বহু লোকের সমাগম, সবাই খানা বানা করতেছে, পান চিবাইতেছে, মুখের মধ্যে হাসি। যে ব্যক্তি গেল তারও অবস্থা, সব হাসতেছে। এটা কি পরিবেশের তাসির, পরিবেশের তাসির। একটা বদদিনী পরিবেশ আর একটা দিনী পরিবেশ। মানুষ যে পরিবেশে যাবে সেই পরিবেশের প্রভাব তার মধ্যে আসবে। মসজিদে মুসলমান যায়, মসজিদের দেওয়ালে লেখা নাই যেখানে ধূমপান নিষেধ, লেখা নাই ধূমপান নিষেধ, ওখানে কেউ ধূমপান করে না। আর একজন বাস ড্রাইভার তার সামনে লেখা আছে ধূমপান নিষেধ। তো দেখা যায় ড্রাইভার সাহেব নিজে গিয়ে একটা সিগারেট ধরাইছে। ঘটনা কি? পরিবেশ। মসজিদের ধূমপান পরিবেশ নাই, সে কারণে ধূমপান নিষেধ লেখার দরকার হয় নাই। আর বাস ড্রাইভারের সামনে লেখা আছে ধূমপান নিষেধ, তা সত্ত্বেও তিনি ড্রাইভার, উনি ধূমপান করতেছে। এটা হলো কি পরিবেশ। মানুষ পরিবেশের থেকে প্রভাব গ্রহণ করে। তো এই বদদিনী পরিবেশ, এটা হচ্ছে আমাদের দুশ্মন। তৃতীয়ত আমাদের উদাসীনতা, আমাদের গাফলাতি, আমরা উপেক্ষা করে চলি। আমাদেরকে শয়তানের ধোঁকা দেয়, আমাদের শয়তানের ধোঁকা দেয়, আমাদের হায়াতকে ইলেকট্রিকের মতো টানিয়ে লম্বা করে। আরে তুই তো জোয়ান মানুষ, তুই তো কেবল জোয়ান মানুষ, একটু মজা ঘুরা। কথায় বলে খাই দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত করো, মরে গেলে হাড্ডি, ছিঁড়ে গেলে তেলা। কি হলো? কি হলো? ওই উদাসীনতা, ওই খামখেয়ালি আমাকে আল্লাহ পাকের চেনার থেকে বিমুখ করে, আখেরাত জানার থেকে বিমুখ করে। কিন্তু আমাকে চিন্তা করতে হবে, আমি তো বুঝি না, আমি যে বুঝি না তাও তো বুঝি না। আমরা সবাই এক সময় দুনিয়ায় ছিলাম না, কোথায় ছিলাম? রুহের জগতে। এখানে সমস্ত রুহকে আল্লাহ তাআলা বানায়া একখানে রাখছে, একেবারে আলমে আরওয়াহ।
আল্লাহ পাক ওইখানে সবাইকে জিজ্ঞাসা করছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আল্লাহ জিজ্ঞাসা করছেন উপস্থিত সকল রূহকে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? ওই দিন ওই সময় আমাদের সকলের রূহ বা আত্মা সমস্বরে বলছে, বালা, হ্যাঁ হ্যাঁ, আপনি আমাদের রব, আপনি আমাদের মনিব, আপনি আমাদের সব। ওখানে আমরা সবাই উত্তর দিছি যে বালা, হ্যাঁ, আপনি রব, আপনি আমাদের সব। তাই নাকি? আমি তোমাদের রব, ঠিক আছে, আমি তোমাদের টেস্ট করবো, তোমরা আমাকে কেমন স্বীকার করো, আমার উপর তোমাদের কেমন বিশ্বাস আছে, আমি তোমাদের টেস্ট করবো। আল্লাহ পাক আমাদের সবাইকে।